আর মাত্র কয়েক ঘন্টা পর দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করবেন মাননীয় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্যার। এবারের বাজেট হবে ঐতিহাসিক বাজেট। এবারের বাজেট হবে দশ থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য একটি অবিস্মরণীয় বাজেট। দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল প্রদানের পরে পে স্কেল প্রথা, টাইম স্কেল, সিলেকশন গ্রেড প্রথার উপরে কালা জাদু করেছিল। পে স্কেল, টাইম স্কেল দেয়া, সিলেকশন গ্রেড প্রথা, এই সিস্টেমগুলো যাতে বাংলাদেশের সংবিধান থেকে, বাংলাদেশের চাকরি জীবন থেকে যাতে এই জিনিসগুলি চিরকালের মতো হারিয়ে যায়, তার জন্য কালা জাদু করেছিল তদানীন্তন তৎকালীন সরকার। আগামী প্রজন্ম যারা সরকারি চাকরিতে আসবেন, তারাও যাতে এই সুবিধাটা ভোগ করতে না পারে, তারা যাতে সর্বোচ্চ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়, সেজন্য কালা জাদু করেছিল সেই সরকার। সেই কালা জাদুর বন্দি দশা থেকে এই সরকার কর্মচারীদেরকে মুক্ত করতে যাচ্ছে আগামী দুই জুনের বাজেটে। এই বাজেটে সরকারি কর্মচারীদের প্রত্যাশা অনেক। দীর্ঘ দশটা বছর এদেশের সরকারি কর্মচারীরা নানা প্রতিকূলতার সাথে যুদ্ধ করে বেঁচে আছে। এমন কোনো বছর নেই যেই বছরে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি না পাচ্ছে। দশ বছর আগে একটা জিনিসের দাম যেটা ছিল, আজকে দুই হাজার পঁচিশ সালে সেই দামটা কি আছে? আপনাদের কাছে প্রশ্ন যে দশ বছর আগে একটা দ্রব্যের যে দাম ছিল, আজকে দশ বছর পরে কি সেই দাম আছে? যদি সেই দাম না থাকে, তাহলে দশ বছর আগের যে বেতন, সেই বেতনে দুই হাজার পঁচিশ সালে একটা কর্মচারী কিভাবে চলে? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমার প্রশ্ন, দশ বছর আগের দ্রব্যের দাম যদি দশ বছর পরে সেই জায়গায় না থাকে, তাহলে দশ বছর আগের বেতন কেন দশ বছর পরেও বহাল থাকবে? চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী তাকিয়ে আছে ডক্টর প্রফেসর ইউনূস স্যারের দিকে, কারণ আপনি বৈষম্যহীন সরকার হিসেবেই এই ক্ষমতায় আছেন। আপনি বৈষম্যহীন, বৈষম্যহীনতা দূর করার জন্যই এখানে এই বাংলাদেশের সরকারে এসেছেন। তো আপনি সেই বৈষম্য সরকার থাকা অবস্থায় যদি বাংলাদেশের কর্মকর্তা আর কর্মচারীদের মধ্যে বৈষম্য দূর না হয়, তাহলে আগামী একশো বছরেও এই বৈষম্য আর কখনো দূর হবে বলে আমার মনে হয় না। একটা দ্রব্যের যে দাম, সেটা কর্মচারীর জন্য যে দাম, কর্মকর্তার জন্য সেই দাম। একটা লাউ কিনবেন বাজারে, একটা লাউ সবজিওয়ালা যে বিক্রি করবে তার কাছে যে কিনতে যাবে, সে কর্মচারীর জন্য যে দাম রাখবে, কর্মকর্তার জন্য সেই দাম রাখবে। অথচ একজন কর্মকর্তার বিভিন্নভাবে ইনকামের একটা সোর্স আছে, তার ভাতা বেশি, তার অনেক কিছু বেশি, আর একজন কর্মচারীর সেই সুযোগটা নেই। তাহলে যখন একটা ভাতা বৃদ্ধি হবে, সেখানে কর্মচারী সবসময় বঞ্চিত হয়, কর্মকর্তারাই বেশি পায়। বেশি পাক, তাতেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একজন কর্মচারী যাতে না ঠকে, সে যেন তার প্রাপ্যটা পায়, তাকে যেটা দেওয়া হবে সেটা দিয়ে যেন সে চলতে পারে। কারণ বাজারে তো চালের দাম এক একজনের জন্য আলাদা না, বাজারে তো ডাল, তেল, লবণ, আরো যে দ্রব্য জিনিসগুলি রয়েছে সেগুলি তো এক একজনের জন্য এক এক দাম না, সেগুলি সবার জন্য একই দাম। তাহলে কর্মচারীকে যে কম দেয়া হলো আর কর্মকর্তাকে বেশি দেয়া হলো, দুইজনের ক্রয় ক্ষমতা কিন্তু সমান না, কিন্তু দুইজনের জন্য দ্রব্যমূল্যের দাম কিন্তু সমান।
এই যে একটা জিনিস, এটা কি সরকারের ক্ষমতায় যারা থাকে, নীতি নির্ধারক যারা থাকে, যারা এই পে কমিশন গঠনে যারা নীতি নির্ধারক থাকে, মহার্ঘ ভাতার কমিটিতে যারা থাকে, ওনাদের মাথায় কি এই জিনিসটা আসে না? এই বুঝটা কি তাদের মাথায় আসে না যে আমি যে কর্মকর্তা কর্মচারীদেরকে দুই হাজার দিচ্ছি আর কর্মকর্তায় আট হাজার দিচ্ছি, কিন্তু দুইজনের জন্য বাজারে দাম তো একই, শুধু কেনার ক্ষমতাটা আকাশ আর পাতাল। আপনি কিনতে পারবেন কারণ আপনি কর্মকর্তা, আমি কিনতে পারবো না কারণ আমি কর্মচারী। আমাকে যেটা দেওয়া হয়েছে সেটা নামমাত্র, অথচ রাজপথে মার খায় কর্মচারীরা, কালাইন তৈরি হয় কর্মচারীদের জন্য, জব্দ করা হয় কর্মচারীদেরকে, আর সমস্ত কিছুতে বঞ্চিত করা হয় কর্মচারীদেরকে, অথচ দিন শেষে পরিশ্রমটাও করে কর্মচারীরাই। আমরা এই দাস প্রথা থেকে মুক্ত হতে চাই। আমাদের শুধু একটাই দাবি, আপনি যেহেতু বৈষম্য দূর করার জন্য এসেছেন, এদেশের সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে যে আকাশ পাতাল বৈষম্য, আপনি শুধু এই বৈষম্যটা কমিয়ে দিয়ে যান, ব্যাস, আর কিছু চাই না। আপনি শুধু এই বৈষম্যটা কমিয়ে দিয়ে যান।